আপনি একটু খেয়াল করে দেখেন যে জমির মূল খাদ্য আমরা কিন্তু মাটিতেই দিয়ে থাকি বেশি, ঠিক কি না? যদি জমিতে মাটির উর্বরতা শক্তি না থাকে, আমি যত কিছুই দেই খাবার উপরে, গাছ কিন্তু কোনোভাবে তার কাঙ্ক্ষিত ফসল দিতে পারবে না। আপনি যেভাবে গাছকে নিতে চাচ্ছেন সেই রকম হবে না। তার মানে মূল জিনিসটা কোথায়? মাটি। যে জমির উর্বরতা যত বেশি, সে জমির উৎপাদন ক্ষমতা তত বেশি। একটু সহজ করে বলি, একটা মাটির কয়েকটা অংশ আছে, চারটা ভাগ যদি আমরা করি, একটা মাটির চার ভাগ, এই চার ভাগের মধ্যে 25 ভাগ থাকে পানি, 25 ভাগ বাতাস। কত ভাগ গেল? 50। থাই কত? 50। এই 50-এর মধ্যে 5 ভাগ হলো জৈব পদার্থ, আর বাকি 45 ভাগ হলো খনিজ পদার্থ, যেটা বিভিন্নভাবে আমরা বিভিন্ন খাদ্য দিয়ে থাকি। 45 ভাগের মধ্যে কী কী দিচ্ছি? Urea, TSP, MOP, zinc, boron, magnesium, calcium, potassium, এইভাবে যা আছে যত খনিজ পদার্থগুলো আছে আমরা চেষ্টা করতেছি ওই 45% খাবারটা মাটিতে দেওয়ার। বাকি 50% পাচ্ছে পানি থেকে এবং বাতাস থেকে। যদি জমিতে পানি দেওয়া না থাকে তাহলে কি হবে? আপনি যে খাবারগুলো দিচ্ছেন অনেক সময় গাছ নিতে পারবে না। আবার আলো বাতাস না থাকলেও কি হয়? গাছ মারা যায়, ঠিক না? এই যে আমরা প্রতিনিয়ত এতগুলো লোক যেটা ছাড়তেছি, কি ছাড়তেছি আমরা? কি অক্সিজেন ছাড়তেছি? কি ছাড়তেছি? Carbon dioxide. আমরা ছাড়তেছি কার্বন ডাইঅক্সাইড, গাছ এটা নিচ্ছে। গাছ যেটা ছাড়তেছি সেটা আমরা নিচ্ছি। উভয়ের কমিউনিকেশনে কিন্তু আমরা বেঁচে আছি আর কি। তার মানে গাছের বিকল্প নেই। বাংলাদেশে বাঁচতে গেলে গাছের, বাংলাদেশে নয়, বিশ্বেই যেখানে আপনি যান যত ভালো গাছ আছে ওই জায়গার অক্সিজেনগুলো তত ভালো। আপনি দেখবেন অনেক সময় এই যে দেখা যায় যে প্রচণ্ড রোদ হচ্ছে, গাছের পাতা নড়ে না, এরকম হয় না? তার মানে কি পাতারও কিছু পত্ররন্ধ্র, পত্র খোলক আছে আর কি। যেমন মানুষের চামড়ার দিকে তাকান, প্রত্যেকটা লোমের গোড়ার দিকে একটা অংশ আছে যেখান থেকে বাইরে থেকে সে বাতাস নেয়, আবার বাইরে থেকে ভিতর থেকে পানি ছেড়ে দেয়। ঘেমে গেলে ওই দিক দিয়ে বের হয় না লোমগুলোর গোড়া গোড়া দিয়ে। ঠিক গাছের এরকম আছে, অক্সিজেন সে সরি কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করে অক্সিজেন ছেড়ে দেয়। যখন প্রচণ্ড তাপমাত্রা হয় তখন গাছের পাতা নড়ে না, এরকম হয় না? তার মানে উভয়ের একটা কমিউনিকেশনের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো এটা। 5 ভাগ কত কি পদার্থ বলেছিলাম? জৈব পদার্থ। কত ভাগ? 5 ভাগ। আমাদের জমিতে আমার মনে হয় যে 1 থেকে 1.5 ভাগ জৈব পদার্থ আছে, 3.5 ভাগই নেই, যেটার গুরুত্ব অনেক বেশি। আমরা যে খাবারগুলো দিচ্ছি এই 5 ভাগ জৈব পদার্থ এই সমস্ত খাবারগুলোকে গাছকে কার্যকরীভাবে খাওয়ার জন্য সহায়তা করে। জৈব পদার্থের বিকল্প নেই। আমরা যে পরিমাণে প্রতিনিয়ত রাসায়নিক সার দিচ্ছি কিন্তু সেভাবে জৈব পদার্থ বাড়াচ্ছি না, যার কারণেই একই জিনিস, একই ফসল, একই খাবার দুটি পাশাপাশি জমিতে আমরা দেই, কিন্তু সব দুই জমিতে থেকে এক কাঙ্ক্ষিত ফসল আমরা পাই না। কোনোটাতে বেশি পাই, কোনোটাতে কম পাই। তার যেখানে জৈব পদার্থের পরিমাণটা বেশি সেইখানে উৎপাদন বেড়ে যায়, যেখানে পরিমাণ কম সেই জায়গাগুলোতেই কি হয়, উৎপাদনও কম হয়। এই জন্য জৈব পদার্থের বিকল্প নেই। আপনি আপনার জমিতে সম্ভব হলে গোবর সার মিনিমাম 3 মাস পচাবেন। কত মাস? 3 মাস। এর আগে দেওয়া যাবে না ওটা, কারণ কাঁচা জৈব সার এই গোবর থেকে কিন্তু বায়ু গ্যাস তৈরি হয়, আপনারা জানেন নিশ্চয়। তবে এটা জমির জন্য ক্ষতিকর। আপনি এই জৈব সারটাকেই যদি আপনি 3 মাস পচাইতে পারেন, একটা গর্ত করে সেখানে হয়তো গোবরগুলো রেখে দিলেন, আরও বা উচ্ছিষ্ট বাড়ি থেকে যেই এই কি বলে যে এই আবর্জনা, তারপরে সবজি চুলা টুলা যা আছে সব ওখানে দিয়ে পচালেন, পচার পরে এটা জমিতে দিলে জৈব সার হিসেবে কাজ করবে। কিন্তু যদি কাঁচা গোবর দেন তাহলে এটা আবার ক্ষতি হবে। এরপরে কি আছে, গোবর আছে, লিটার আছে, ছাই আছে, আছে না? এগুলো যে যত বেশি দিবেন তত আপনার ওইখানে কি হবে, জৈব পদার্থের পরিমাণটা বাড়বে, আপনার উৎপাদন খরচটা কমবে, প্রোডাকশান বাড়বে, মাটির উর্বরতা বাড়বে। জৈব পদার্থের কাজ হলো যে জমিতে পানি থাকে না, এরকম অনেক জমি আছে না, সেচ দেওয়ার পর পানি কি হয়, চলে যায় দ্রুত, এই পানি ধারণ ক্ষমতা বাড়াবে মাটির। আর কি করবে, মাটিতে বেশ কিছু অণুজীব থাকে, যেগুলো নিয়ে যে আপনি খাবারগুলো দিচ্ছেন এই খাবারগুলোকে সুন্দর করে প্রক্রিয়া করে গাছকে নিতে সহায়তা করে। এই জৈব পদার্থ সেটার কার্যকারিতা, এই অণুজীবগুলোর কার্যকারিতা বাড়ায় দেয়। এইটার জন্য আমাদের একটা জৈব সার আছে, নাম হলো হিসান। এখানে এটা নাই, এটা 25 কেজির বস্তা। কত কেজি? 25 কেজি। বাজারে যত ধরনের জৈব সার আছে এটার দাম অনেক বেশি। বাজারে 50 কেজি, 40 কেজি, 50 কেজি দাম, আমাদের 25 কেজি দাম তার ডবল। এইটা দিলে আপনার জমিতে গোবর, লিটার ছাই কোনো কিছুই লাগবে না। এখানে প্রায় 24টা উপাদান দেওয়া আছে। বিঘায় 60 কেজি। কত কেজি? 60 কেজি। এ করে 100 কেজি। যদি কোনো কিছুই না দেন, গোবর লিটার ছাই কোনো কিছু না, শুধু এইটা দিলেই আপনার যে জৈব পদার্থের যে ঘাটতিটা এইটা কমে আসবে অনেকাংশেই। কারণ যেহেতু আমি বলছি আপনাদেরকে আগে যে আমাদের দেশের মাটিতে জৈব পদার্থের পরিমাণ 1 থেকে 1.5 ভাগ, প্রয়োজন কত? 5 ভাগ। তার মানে যত বেশি আপনি জৈব পদার্থ বাড়াবেন তত বেশি আপনার প্রোডাকশান বাড়বে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে একই জমি, ওই জমিতে আপনি এখন লাগাচ্ছেন একটা সবজি, এই সবজিটা তোলার পর আর একটা ফসল লাগাবেন, ওই ফসলটা তো আর একটা ফসল লাগাবেন, জমি কি কখনো রেস্ট পাচ্ছে? তারও তো একটা ক্লান্তি বোধ আছে নাই? একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে। সে যদি ঠিকমতো না খায়, শুরুর দিকে যে কাজের যে তার গতি ছিল, শেষ পর্যন্ত সেই গতিটা কি থাকে? থাকে না, কমে যায় না, অটোমেটিক্যালি কিন্তু কমে। তার মানে কি? তার মানে সে সকালে একটা এনার্জি নিয়ে কিন্তু জমিতে নামছে, এরপরে কাজ করতে করতে তার ক্লান্তি চলে আসছে, আবার সে খাইছে, রেস্ট নিয়ে যখন আবার সে কাজ করবে তখন সে আবার আগের মতোই এনার্জি পাবে। কিন্তু সে যদি এরকম বিশ্রাম না নেয়, ঠিক মতো না খায়, কাজ কিন্তু করতে পারবে না। ঠিক জমিও তাই, মানুষ কথা বলতে পারে বিধায় এটা সহজ, জমি পারে না বিধায় তার জন্য এটা কঠিন। এই জন্য যখনই আপনি যে জমিতে যে ফসলটা উৎপাদন করেন, আপনি অবশ্যই জৈব পদার্থের পরিমাণটা প্রতিনিয়ত চেষ্টা করবেন দেওয়ার, তাহলে দেখবেন যে যে খাবারগুলি দিচ্ছেন গাছ খুব সহজেই নিতে পারবে। তো জৈব পদার্থ অবশ্যই দেওয়া দরকার, আপনারা আপনাদের মতো করে দিবেন। আর আমাদের যদি জৈব পদার্থ আমাদের আছে কি বললাম হিসান, এটা যদি আপনার বিঘায় 60 কেজি করে দেন তাহলে এখানে গোবর লিটার ছাই কোনো কিছুই লাগবে না। এটা জমিতে শেষ চাষের সময় দিয়ে আপনারা জমিতে ফসল লাগাবেন।